বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। আর এই ঈদুল আজহা উপলক্ষে এম আর ট্রেড আপনাদেরকে একটি একটি ধামাকা অফার নিয়ে এসেছে। এই অফার অফারটি জানানোর জন্য আবারও আমরা লাইভে আসলাম। আমরা এই গাড়িটি আমরা তিনটা কাস্টিং দিয়ে একটা ঢালাই দিয়ে এই গাড়িটি আমরা বিক্রি করি দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা। যে ব্যাটারিটি আমরা ব্যবহার করি সেই ব্যাটারিটি যাবে একশো ষাট থেকে সত্তর কিলো। যদি একশো ষাট থেকে সত্তর কিলো মাইলেজ না পান তাহলে ব্যাটারি ফেরত দেবেন। এই ব্যাটারি দিয়ে এই গাড়িটি আমরা পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে তিনটে কাস্টিং একটি ঢালাই দিয়ে আমরা বিক্রি করছি দুই লাখ ষাট হাজার টাকা। দুই লাখ ষাট হাজার টাকা মানে আমরা পাঁচ হাজার টাকা ছাড় দিয়েছি। আপনাদেরকে আমরা গাড়িটি সম্পর্কে একটু দেখাচ্ছি। আপনারা দেখেন গাড়িটিতে যে রিম লাগানো রয়েছে পুরোটা কাস্টিং, এ কোনোভাবে বৃষ্টিতে ভিজলে সমস্যা হয় না, জং আসে না, এটা টাল হয় না, এটা নষ্ট হয় না। যদি জং আসে, টাল হয়, নষ্ট হয়, সাথে সাথে আমরা এটা নতুন একটা আপনাকে দিয়ে দেব। সেই সাথে সাথে আপনারা গাড়িটির কালারটি দেখেন কত গ্লেজি এবং স্মুথ কালার। এটা কোনোভাবে বাংলাদেশে করা সম্ভব না, এটা পুরোপুরি চায়না প্যাকেটিং অবস্থায় আমাদের দেশে আসে। আমরা প্যাকেট খুলে আমরা এখানে দক্ষ টেকনিশিয়ান দ্বারা এটা সেট আপ করি। এরপরে আপনাদেরকে আমরা গাড়িটির লাইটটি দেখাবো। আপনারা হেডলাইটটি দেখুন, গাড়ির হেডলাইটটা পুরো ডিজিটাল, এর ভিতরে পানি প্রবেশ করে না, ওয়াটারপ্রুফ। এটা হাই করা যায়, লো করা যায় এবং এটা ফোকাস দিয়ে দূরে এই লাইটটি ছড়ায় দেওয়া যায়। সেই সাথে সাথে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখলে বুঝবেন। আমরা গাড়িটির মিটারটি দেখাচ্ছি আপনাদেরকে। মিটারটি পুরোটা ডিজিটাল, এটা কত কিলো চলছে, কত মাইলেজে চলছে, ব্যাটারি কতটুকু আছে, গাড়িতে কোনো সমস্যা আছে কিনা এই মিটারে সিগন্যাল দিয়ে আপনাকে বোঝায় দেবে। আপনারা গাড়ির চ্যাসিসটা দেখুন, চ্যাসিসটা পুরো আমরা চায়না থেকে ইম্পোর্ট করেছি, কোনো ভেজাল আপনারা এতে পাবেন না। আপনারা গাড়ির পাদানিটা দেখেন পুরোটা ঢালাই করা। আর এই গাড়িটি আর একটা সুবিধা, সেটা হচ্ছে গাড়িটির মোটর সামনে সেট করা। আপনাদেরকে আমরা সামনে সেট করা মোটরটি দেখাচ্ছি। আপনারা দেখেন মোটর সামনে সেট করে রেখেছি, এই যে সামনে আমাদের মোটর সেট করা এবং পুরো মোটর কন্ট্রোলার এটা পুরো চায়না থেকে এসেছে। আমরা এখানে আপনি চাইলে এটা স্ক্যান করে, আপনি চাইলে এটা স্ক্যান করে প্রমাণ করতে পারবেন এটা চায়না কিনা। এটা এক হাজার মোটর। আপনাদেরকে পিছনে নিয়ে যাচ্ছি গাড়ির, আপনারা দেখেন এই গাড়িটির গাড়িটির যে যে গাড়িটির যে কেবেনটি, কেবেনটির কালার কত ফাইন এবং কত গ্লেজি। আপনারা গাড়িটির সিটটি আপনারা দেখেন, সিটটি কত সফট এবং কমফোর্টেবল। আপনাদেরকে দেখেন পিছনে চারটি ব্যাটারি সেট হবে, চারটি ব্যাটারিতে যাতে বাতাস লাগে এখানে আলাদা আলাদা স্পেস রাখা হয়েছে বাতাস লাগার জন্য। আপনারা দেখেন পিছনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন ডিফেন্সিয়াল, এ পুরো ডিফেন্সিয়ালটা এই যে এখানে পুরো চায়না থেকে এসেছে, এটা আপনাদের আপনারা দেখাচ্ছি পুরোটা, পিছনের পুরো সেট আপটা আপনাদেরকে দেখাচ্ছি। এর প্রত্যেকটি পার্টস চায়না, আমরা শুধু বাংলাদেশে এটা অ্যাসেম্বলি করি, বাংলাদেশে শুধু আমরা এখানে সেট করি, আর বাকি মাল সব চায়না থেকে আমাদের দেশে আসে। গাড়ি দেখা আপনাদেরকে সব সময় একটা কথা আমি বলে থাকি যে আপনারা আপনাদেরকে সব সময় একটা কথা আপনারা বলে থাকি যে আপনারা অর্ধেক চায়না অর্ধেক বাংলা, আশি পার্সেন্ট বাংলা বিশ পার্সেন্ট চায়না, এরকম আপনারা গাড়ি কিনে প্রতারিত হচ্ছেন, গাড়িতে জং আসছে, গাড়ির মোটর নষ্ট হচ্ছে, কন্ট্রোলার নষ্ট হচ্ছে। এভাবে আপনারা প্রতারিত না হয়ে অরিজিনাল চায়না থেকে যে গাড়ি প্যাকেটিং অবস্থায় আমাদের দেশে আসে, আমরা শুধুমাত্র খুলে বাংলাদেশে সেট আপ করি, তাও দক্ষ টেকনিশিয়ান দ্বারা। এই গাড়িতে একটা নাট পার্টস যদি আপনারা ভেজাল পান, আমরা এম আর ট্রেডের পক্ষ থেকে আপনাদের জরিমানা দেবো। এইটুকু শুধু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা আস্থা বিশ্বাস নিয়ে আমাদের কাছে আসুন, আপনারা অরিজিনাল চায়না গাড়ি আমাদের এম আর ট্রেড থেকে ক্রয় করতে পারবেন। আপনারা আমাদের গাড়ি দেখুন, আমাদের এখানে দেখেন সবুজ কালারের গাড়ি রয়েছে, আমাদের লাল কালারের গাড়ি রয়েছে। আপনারা এখানে যে কোনো কালার চুজ করে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এখানে প্রত্যেকটা গাড়ির চাকা আপনারা কাস্টিং, আমরা জানি যে আমাদের কাস্টমারদের চাহিদা কাস্টিং, এই জন্য আমরা কাস্টিং চাকা পুরোটা ইম্পোর্ট করেছি এবং গাড়িতে সেট করেছি, একদম আপনাদের সুবিধার জন্য আমরা এটা করেছি। অতএব আপনারা পুরনো, আপনারা কোনোভাবে বাংলা গাড়ি কিনে প্রতারিত না হয়ে, বিভ্রান্ত না হয়ে, আপনার কষ্টের অর্জিত টাকাটা নষ্ট না করে আপনারা অরিজিনাল চায়না গাড়ি কিনবেন। যদি চায়না প্রমাণ না হয় তাহলে আমরা বলেছি জরিমানা দেবো।
আমাদের শোরুমে আসার ঠিকানা আপনাদেরকে একটু জানিয়ে দিই, সেটা হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমে মাত্র একশো হাত সামনে আসলেই দেখবেন একটি বাইশ তলা ভবন, ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড, ঠিক এর বিপরীত পাশে এম আর ট্রেড। এখানে আসলে আপনারা অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের ইজি বাইক ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের প্রতীক্ষায় এম আর ট্রেড সবসময় থাকে। আল্লাহ হাফেজ।